দাঁড়ে দাঁড়ে সুন্দর করে সাজানো রয়েছে বিভিন্ন রঙের কাপড়। এ যেন এক চমক লাগানো শপিং মল। এই মলে সাজানো রয়েছে কয়েকটি রাষ্ট্রের নতুন নতুন কাপড়। নতুন নতুন রাষ্ট্রে লঞ্চ করা নতুন নতুন কোম্পানির কাপড়গুলো দোকানটাকে সাজানোর জন্য বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। ব্যবসায়ীগণ এই প্রস্তুতি নিচ্ছে সম্মুখে থাকা ঈদের জন্য। তাদের টার্গেট ছিল তিনটি। তার মধ্য থেকে একটি হলো রোজার 1 থেকে 1.5 সপ্তাহ আগে থেকে রোজা পর্যন্ত। দ্বিতীয়টি হলো রোজা আরম্ভ থেকে 15 রোজা পর্যন্ত। আর তাদের সর্বশেষ ও তৃতীয় টার্গেটটি হলো ঈদের 4-5 দিন আগে।
পাকিস্তানের রেট এখন প্রচুর হাই। আমাদের এখানে আপনার নানান ধরনের আইটেম আছে, বাংলা, ইন্ডিয়ান, পাকিস্তানি।
বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মাল দিয়ে দোকানটাকে চমক লাগিয়ে রেখেছে, যেটা নাকি কাস্টমারকে আকর্ষণ করার অন্যতম এক পদ্ধতি।
ঘরে প্রায় আপনার 100+ আইটেম আছে, 100+ আইটেম আছে। হ্যাঁ,
দোকানটিতে রয়েছে শতাধিক ব্র্যান্ডের কাপড়। তবে এগুলোর মধ্যে থেকে সবথেকে দামিটা হলো পাকিস্তানি মমতাজ।
আমাদের সব থেকে দামি আছে পাকিস্তানি মমতা।